হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। WhatsApp নাম্বার দিয়ে যে টাকা ইনকাম করা যায় এই কথাটা হয়তো কোথাও না কোথাও শুনেছেন। তাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে WhatsApp নাম্বার দিয়ে বসিয়ে টাকা ইনকাম করবেন। আমার এই ভিডিওটি দেখার পর চাইলে আপনিও WhatsApp নাম্বার দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আমার ডাউন লাইনে প্রায় অনেক মেম্বার এই কাজটি করে তাদের হাত খরচ চালাইতেছে। তাই আপনিও বসে না থেকে প্রতিদিন WhatsApp নাম্বার বসিয়ে দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাই দেরি না করে চলুন দেখে দিই কিভাবে কাজটি করবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটটি এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি। ওইখান থেকে আপনারা আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন কিংবা ওই সাইটের লিঙ্কে ক্লিক করে সাইটে প্রবেশ করতে পারেন। আপনারা যখন এই সাইটটি প্রথম ওপেন করবেন তখন ঠিক এরকমই একটা ইন্টারফেস শো করবে। এখন নিচের এই আইকনটায় ক্লিক করলে আপনাকে এখন একটি নিবন্ধন পেজে নিয়ে আসবে, অর্থাৎ আপনাকে এই সাইটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখন আপনি আপনার ইমেইল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা মোবাইল নাম্বার দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি এখন আপনাকে সাজেস্ট করব আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেন, তাহলে আপনার সেফটি থাকবে। প্রথমে তার জন্য উপরে কান্ট্রির জায়গায় আপনি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার, আপনি জাস্ট এখানে জিরো বাদ দিয়ে আপনার পরে দশটা সংখ্যা এখানে দিয়ে দিবেন, কারণ এখানে জিরো সংখ্যাটা দেওয়াই আছে। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে রয়েছে পাসওয়ার্ড লিখুন। আপনি এখানে জাস্ট আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড লিখে দিবেন, যা আপনার পরবর্তীতে মনে থাকে যেন। তারপর রয়েছে আবার পাসওয়ার্ড লিখুন, আপনি যেই পাসওয়ার্ডটা প্রথমে দিলেন সেই পাসওয়ার্ডটাই আবার ওইখানে দিয়ে দিবেন। তারপর আর কিছু দেওয়া লাগবে না। নিচে দেখবেন নিবন্ধন নামে একটা অপশন রয়েছে, নিবন্ধনের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এর আগে আমি এখানে দুই দিন কাজ করেছি এবং কিছু টাকা উইড্রো দিয়েছি। আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাই এখানে একটা অপশন থাকবে যে নতুন ব্যবহারকারীরা পনেরো টাকা বোনাস পান। ওইখানে একটা ক্লিক করলে আপনি সরাসরি পনেরো টাকা বোনাস পাবেন এবং আপনাকে এখান থেকে রেফার করে টাকা ইনকাম করতে হবে, অর্থাৎ আপনি এখানে প্রতি রেফারে প্রায় আশি টাকার মতো পাবেন। রেফার করার জন্য প্রথমে রয়েছে বন্ধুদের আমন্ত্রণ জানান, জাস্ট ওইটার উপর ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে আপনি প্রতি রেফারে প্রায় আশি টাকা পাবেন, অর্থাৎ আপনি যেই নাম্বারে রেফার করবেন ওই নাম্বারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনার এই সাইটে প্রায় চব্বিশ ঘন্টার মতো অ্যাক্টিভ থাকতে হবে, তবে আপনি টাকাটা পাবেন।
এখন আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার কোনো বন্ধু বা আপনার কোনো নাম্বার থাকলে ওই নাম্বারে অ্যাকাউন্ট খুলবেন।
তারপর এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই সাইটে WhatsApp নাম্বার অ্যাক্টিভ করবেন অথবা কানেক্ট করবেন। তার জন্য নিচের এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। এখন আপনি এইখানে আপনার WhatsApp নাম্বারটা বসাবেন। নাম্বার বসানোর পর এইখানে রয়েছে গেট কি, ওইটার উপর ক্লিক করবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে একটা কোড আসবে। ওই কোডটা আপনি শুধু হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক ডিভাইস করবেন। কীভাবে করবেন আমি সব দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। এখন দেখবেন উপরে থ্রি ডট ওটার উপর ক্লিক করবেন। তারপর রয়েছে লিঙ্ক ডিভাইস, জাস্ট ওইটার উপর ক্লিক করবেন।
তারপর নিচে শো করছে লিঙ্কে ডিভাইস, ওইটার উপর ক্লিক করবেন।
তারপর যদি এইরকম অপশন আসে তাহলে ইউজ মোবাইল ডাটার উপর ক্লিক করবেন। তারপর আপনার স্ক্রিন লক পাসওয়ার্ড চাইতে পারে, আপনার স্ক্রিন লকের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর নিচে রয়েছে link with phone number, just ওইটার উপর ক্লিক করবেন। এখন আপনার যে কোডটা আসে ওই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো এই ছিল আজকের এই ভিডিও। এইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে আপনিও ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন।